সো আসসালামু আলাইকুম বন্ধুরা, বিডি টু জবের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো পুলিশ কনস্টেবলের চাকরি নিয়ে। তো পুলিশের চাকরি শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষায় আপনি টিকে গেছেন, আপনার চাকরি হয়ে গেছে, আপনি নিশ্চিত হয়ে গেছেন যে আপনার চাকরি হয়ে গেছে, তারা আপনাকে সিলেক্ট করে ফেলেছে, তারপর আপনি বাড়িতে চলে আসছেন, তারপরও কিন্তু আপনার চাকরি চলে যেতে পারে। সো এই হওয়ার পরেও কিন্তু আপনার চাকরি নাও হতে পারে। তার কারণ হচ্ছে কিছু ভুল, যে ভুলগুলো আপনি ব্যক্তিগত জীবনে করেছেন, যখন আপনি বাড়িতে ছিলেন, সবার সাথে চলাফেরা করেছিলেন, তখন আপনি এমন কিছু ভুল করেছেন, সেসব ভুলের কারণে আপনার চাকরি হওয়ার পরেও আপনাকে তারা বাদ দিয়ে দিবে। তো বন্ধুরা, এমন কিছু ভুল নিয়ে আজকের এই ভিডিও। তো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি চাকরি হওয়ার পরেও না হওয়ার পেছনে যে ভুলগুলো আছে সেই ভুলগুলো জানতে পারবেন এবং ওই ভুলগুলো শুধরে নিজেকে চাকরির জন্য প্রস্তুত করতে পারবেন। সো একটা ভিডিও তৈরি করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, আর আপনাদের লাইক দিতে মাত্র এক সেকেন্ড সময় লাগে। আর অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ দিবেন। আর বিডি টু ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে। তো প্রথমে যে ভুলের কথা বলবো, সো আপনার শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা, সকল প্রকার যোগ্যতা ঠিক থাকার পরেও আপনাকে কিন্তু মাঠ থেকে বের করে দেবে। সো এই ভুলটি হলো আপনাকে মাঠে যে সকল কাগজপত্র নিয়ে যেতে বলেছিল আপনি সেই সকল কাগজপত্র নিয়ে যাননি। তো পুলিশ কনস্টেবলের মাঠে কী কাগজপত্র নিয়ে যাবেন সেই সকল বিষয় সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো ভিডিও লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। তো দ্বিতীয় নাম্বার যে ভুলের কথা বলবো, আপনার নামে মামলা থাকা। যদি আপনার নামে কোনো মামলা থাকে তাহলে চাকরি হওয়ার পরেও আপনাকে বাদ দিয়ে দিবে। তো চাকরি হওয়ার পর আপনাদের যে থানা আছে, থানার মধ্যে যে ডাটা আছে, আপনার নামে কোনো মামলা আছে কিনা সেটা চেক করা হবে। যদি আপনার নামে কোনো মামলা না থাকে তাহলে ঠিক আছে। মামলা না থাকার পরেও কিন্তু আপনাদের বাড়িতে পুলিশ ভেরিফিকেশন পাঠানো হবে। এটা পাঠানোর কারণ হচ্ছে সামাজিকভাবে আপনি কেমন, যে এলাকায় আপনি বসবাস করেন সেই এলাকার লোককে প্রশ্ন করা হবে আপনি মানুষ হিসেবে কেমন, আপনি কোনো মাদক গ্রহণ করেন কি না, এগুলো প্রশ্ন করা হবে। যদি ওইখান থেকে তারা ভুল তথ্য পায়, মানে আপনি মাদক গ্রহণ করেন, আপনি লোক হিসেবে খারাপ, আপনি দাঙ্গা হাঙ্গামা করেন, আপনি বদমেজাজি, তাহলে কিন্তু আপনাকে চাকরি থেকে বাদ দিয়ে দিবেন। তো সে অনুযায়ী আপনাকে প্রস্তুতি নিতে হবে। আপনি ব্যক্তিগত জীবনে এমন কিছু করবেন না যেগুলোর কারণে আপনার চাকরি হওয়ার পরেও বাদ পড়ে যেতে পারেন। অবশ্যই আপনি মামলা থেকে বেঁচে থাকবেন এবং দাঙ্গা হাঙ্গামা থেকে দূরে থাকবেন এবং মানুষের সাথে ভালো ব্যবহার করবেন। অনেকেই বলতে পারেন যে ভাই আমার নামে তো মামলা আছে, মামলা তো উঠিয়ে ফেলেছি, তাহলে কি আমার চাকরি হবে না? আমি একটা কথাই বলতে চাই, যদি মামলাতে আপনি কোর্টের মধ্যে হেরে যান তাহলে আপনার চাকরি হবে না। আপনি যদি জিতেন, যদি প্রমাণ হয় আপনি নির্দোষ, আপনি কোনো ভুল করেননি, আপনার নামে মিথ্যা মামলা করা হয়েছে, তাহলে আপনার চাকরি হবে। সো এটা বুঝতে হবে, যদি আপনি হেরে যান, জামিন পাওয়ার পর যদি মাসে মাসে গিয়ে হাজিরা দেন তাহলে কিন্তু আপনার চাকরি হবে না। আর যদি জিতে যান, আপনি সঠিক ছিলেন, তাহলে আপনার চাকরি হবে। তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই আমাকে একবার পুলিশ ধরেছিল, থানায়ও নিয়ে গিয়েছিল, কিন্তু কোনো আদালতের মোকদ্দমা চলেনি, আমাকে ওখান থেকে ছেড়ে দিয়েছিল, তাহলে কোনো সমস্যা নেই। এটা পুলিশ কিছু ঘুষ খেয়ে অথবা ছোট কোনো কাজের জন্য থানায় নিয়ে যাওয়া হয় বা দুই তিন ঘন্টা পর ছেড়ে দেওয়া হয় বা আদালতে না তুলে, তাহলে আপনার চাকরি হবে। এটা আপনার কোনো সমস্যা করবে না। তবুও এটা থেকে বাঁচার জন্য আপনাকে পুলিশকে হয়তো কিছু ঘুষ দিতে হতে পারে বা ঝামেলা পোহাতে হতে পারে। তাই আমি মনে করি এমন কিছু কাজ করা উচিত না যাতে আপনার মামলা হয় বা থানায় যেতে হয়। এই জিনিসটা আশা করি বুঝতে পারছেন। তারপর যে ভুল, বিবাহ করা। যদি আপনি ডিফেন্সের চাকরি নিতে চান, শুধু পুলিশ না, আর্মি, বিজিবি, নৌবাহিনী, বিমান বাহিনী, আনসার, ফায়ার সার্ভিস সহ ডিফেন্সের যে চাকরিগুলো আছে, যদি আপনি ওগুলোতে জব করতে চান তাহলে আপনাকে সিঙ্গেল থাকতে হবে। যদি আপনি বিবাহ করেন তাহলে কিন্তু পুলিশ ভেরিফিকেশনের সময় ধরা খাবেন, তখন কিন্তু আপনার চাকরি হবে না। এজন্য আপনাকে বিবাহ করা যাবে না। অনেকেই বলতে পারেন আমার বিবাহ হয়ে গেছে কিন্তু তালাকও হয়ে গেছে, তাহলে কিন্তু আপনার চাকরি হবে না। মোট কথা হলো আপনাকে একদম ভার্জিন থাকতে হবে। আপনি বিবাহ করেন, যদি বিষয়টি গোপন রাখেন, যদি মনে করেন সমস্যা নেই, তাহলে কিন্তু সমস্যা আপনার। চাকরি হয়ে গেছে, আপনি চাকরি করতেছেন, এর মধ্যে যদি তারা জানতে পারে যে আপনার বিবাহ হয়েছে, তখন কিন্তু আপনার চাকরিও যাবে, সাথে আপনার সাজাও হবে। এটা কিন্তু বড় ধরনের একটা অপরাধ। এজন্য তারা আপনাকে জেলে দিবে এবং আপনার চাকরিও নিয়ে নেবে। তাই আমি আপনার অনুরোধ করব, মামলা দাঙ্গা হাঙ্গামা থেকে দূরে থাকবেন এবং মামলা যাতে হয় এমন কাজ করবেন না। অনেক ছেলেমেয়ে আছে কিছু হতে না হতেই দলের মধ্যে লাঠি নিয়ে বেরিয়ে যায়, এলাকার মধ্যে খারাপ একটা রেপুটেশন তৈরি করে। এগুলো থেকে দূরে থাকবেন এবং চাকরি না পাওয়া পর্যন্ত বিবাহ করবেন না।